সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা জনাব মোহাম্মদ দেলোয়ার হোসাইন। বক্তব্য পেশ করছেন জনাব মোহাম্মদ দেলোয়ার হোসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সম্মানিত তাওহীদি জনতা, আজকে আমরা ইমানের দাবি নিয়ে এখানে সবাই উপস্থিত হয়েছি একমাত্র নেতানিয়াহুর বিরুদ্ধে এবং ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্য। আর সেই প্রতিরোধ গড়ে তুলতে হলে আপনাকে আমাকে এই বাংলাদেশের এই করমুন্ডা অঞ্চল থেকে অথবা এই নোয়াখালী থেকে আপনি আমি কিছুই করতে পারবো না। হ্যাঁ, আপনি আমি একটা জিনিস করতে পারবো, সেটা এই ইসরায়েলি যত পণ্য আছে সমস্ত পণ্য আজ থেকে আপনারা এখানে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। আপনি বিক্রি করবেন না, আপনি খাবেন না, আপনার পরিবারে কেউ খাবে না। যদি এই প্রতিজ্ঞাবদ্ধ হতে পারেন তাহলে তারা অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে পড়বে। আজকে মুসলমানদের রক্ত নিয়ে তারা হোলি খেলা শুরু করেছে। উনিশশো সাতচল্লিশের আগে এই ইহুদি নামক কোন রাষ্ট্র বিশ্বের কোথাও ছিল না, অথচ এই ফিলিস্তিনের একটি ভূখণ্ডে এসে তারা একটু মানে বসে আজকে তারা পুরো ফিলিস্তিনকে দখল করার জন্য চেষ্টা করতেছে। আমি ফেসবুকে দেখে আশ্চর্য হয়ে গেছি। আমি একজন সামরিক বাহিনীর লোক হিসাবে, তারা একজন যোদ্ধাকে কখনো এইভাবে হত্যা করে না। তারা একটা মানুষকে চোখ বন্ধ করে বিল্ডিং এর উপর থেকে বলে যে তোমাকে ছেড়ে দেওয়া হলো, তুমি চলে যাও। তারপর তার পিছন থেকে তাকে গুলি করে একটা গর্তের ভিতরে ফেলে দিয়েছে। এটা দেখার সাথে সাথে আমার মানে চোখের পানি আর আমার মনের আবেগ রাখতে পারি নাই যে এই ইহুদি নাসারাদেরকে আমরা যতদিন এই পৃথিবীতে বেঁচে থাকবো ততদিন ঘৃণার চোখে দেখবো এবং তাদের সমস্ত পণ্য বয়কট করব। এবং আমরা আগামী দিনে শপথ করব যে সামনে শুক্রবার আছে, আমরা আমাদের আর্থিক কুরবানি দিয়ে এই ইসরায়েলের জন্য আমরা প্রত্যেকে যার যার অবস্থান থেকে তাদের জন্য আমরা সাহায্যের জন্য হাত বাড়িয়ে দেব। এই উদাত্ত আহ্বান থেকে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।